হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, 2025 সালে এসে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমাদের কি করতে হবে, এর ক্রাইটেরিয়া কি? কেননা ফেসবুক ঘোষণা দিয়েছিল যে 2025 সালে আমাদের সকলকে কন্টেন্ট মনিটাইজেশনের সঙ্গে যুক্ত করবে এবং আগে আমরা যে সমস্ত টুলস সেট আপের মাধ্যমে আর্ন করতাম ওই সমস্ত টুলসগুলো ফেসবুক একটি মাত্র সেট আপে নিয়ে আসছে, আর সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি ওই সমস্ত টুলসের ইনকাম একটি মাত্র টুলসের মাধ্যমে করতে পারবেন এবং এর কোনো ক্রাইটেরিয়া নেই, মানে আপনাকে 60,000 ওয়াচ টাইম ফিল আপ করতে হবে না, 5,000 ফলোয়ার্স ফিল আপ করতে হবে না। এবং বন্ধুরা, ফেসবুকের ঘোষণা অনুযায়ী কিন্তু ফেসবুক আমাদেরকে 2025 সালে সবাইকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সঙ্গে যুক্ত হওয়ার জন্য নিজ থেকে ইনভাইট করার কথা। কিন্তু 2025-এর জানুয়ারি মাস শেষ হয়ে অলরেডি ফেব্রুয়ারি মাস শেষের দিকে, তারপর আমরা এখনো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুক থেকে কোনো ইনভাইট পাইনি। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা 2025 সালের আগে পেয়েছেন এবং তাদের already ads on reels, instream ads এই দুটোর মধ্যে যে কোনো একটাতে মনিটাইজ অ্যাক্টিভ ছিল, শুধুমাত্র তারাই এই কন্টেন্ট মনিটাইজেশনের সঙ্গে যুক্ত হতে পেরেছে। তবে যাদের স্টার সেট আপ আছে তাদেরকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি, শুধুমাত্র ads on reels, instream ads এই দুটোর মধ্যে যে কোনো একটাতে মনিটাইজ ছিল এবং ওই সমস্ত ক্রিয়েটরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, তাও 2025 সালের আগে। আর 2025-এ ইতিমধ্যে কাউকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সঙ্গে যুক্ত করেছে বলে এই পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন এবং একটা লাইক অবশ্যই করবেন, কেননা লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। আর বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়তই কন্টেন্ট আপলোড করতে হবে। আমাদের প্রতিনিয়ত 2-3টা করে রিলস আপলোড করতে হবে, আমাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে, আমাদেরকে পোস্ট করতে হবে, আমাদেরকে ছবি পোস্ট করতে হবে, আমাদেরকে লেখালেখি করতে হবে, আমাদেরকে অনেক অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুক ব্র্যান্ড পেজে। আর প্রতিনিয়ত আপনাকে লাইভ করে যেতে হবে আপনার পেজে। আপনাকে নর্মালি প্রতিনিয়তই 10 মিনিট করে লাইভ করতে হবে, যাতে ফেসবুক বুঝতে পারে যে এই পেজটার পিছনে এমন একটা মানুষ আছে যে এই পেজটাকে নিয়ে শ্রম দিচ্ছে, খাটতেছে, যাতে করে আপনি ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পান। আপনি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড দিবেন, একদম প্রতিদিন, একদিন যাতে মিস না হয়। আপনি প্রতিদিন যত কন্টেন্ট আপলোড দিবেন ততই আপনার পেজের রিচ বাড়বে, রিচ বাড়বে। আর আপনার পেজের রিচ যত বেশি বাড়বে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি। সো বন্ধুরা, রিলস আপলোড করার ক্ষেত্রে আবার সতর্কতা অবলম্বন করবেন। অবশ্যই সেখানে আপনার নিজস্ব ভিডিও হতে হবে, আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে, আপনি কোনো কপি কন্টেন্ট ইউজ করবেন না। আর কোনো পোস্ট করতে গেলে আপনি নিজের থেকে কিছু লিখে পোস্ট করবেন, কখনোই অন্যর কোনো পোস্টকে কপি করবেন না।
I mean owner post আপনি চাইলে নিজে লিখতে পারেন, বা অন্য যে কোনো পেজ থেকে বা ফেসবুক থেকে আপনি কপি পেস্টের মাধ্যমে যদি নিয়ে আপনার পেজে আপনি যদি পেস্ট করে ডাউন আপলোড দেন, ওই সমস্ত পোস্ট কিন্তু আপনাকে ফেসবুক ইস্যু দিয়ে দিবে। content monetization তো পাবেনই না, উল্টা আপনার পেজে ফেসবুক ইস্যু দিয়ে দিবে। সো বি কেয়ারফুল, সাবধানতার সাথে কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনাকে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে ফেসবুকের কি কি আপডেট আসছে, সে আপডেটগুলো মাথায় রেখে কিন্তু আপনাকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। আর বন্ধুরা, আপনাদেরকে আমি প্রতিনিয়ত একটা কথাই বলে থাকি, আপনি কখনো ফলোয়ার্স গেইন করার জন্য কখনোই আপনি স্প্যাম কমেন্ট করবেন না। স্প্যাম কমেন্ট করলে কিন্তু আপনি এই জীবনে কখনোই আপনার পেজ আপনি মনিটাইজ করাতে পারবেন না। কারণ স্প্যাম কমেন্টগুলো কি বন্ধুরা, স্প্যাম কমেন্ট হচ্ছে এই যে আমি যখন ভিডিওটা আপলোড করব, আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে অনেক ভদ্রলোক বলবে যে ভাইয়া আমাকে ফলো করলে ফলো পাবেন, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা ব্যাক দিবেন আশা করি, আমার পেজটা ঘুরে আসার দাওয়াত রইল। এই সমস্ত কমেন্ট কিন্তু ভাই ফেসবুকে স্প্যাম কমেন্ট বলে গ্রহণযোগ্যতা পায় এবং এই স্প্যাম কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার পেজটা ভিতর থেকে নষ্ট হয়ে যায়, যা আপনি বুঝতেও পারেন না। একটা সময় গিয়ে যখন আপনি মনিটাইজের জন্য এলিজিবল হবেন, কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজ দিবে না। আপনি যত বেশি রিলস আপলোড করবেন, যত বেশি পোস্ট করবেন, যত বেশি লং ভিডিও আপলোড করবেন, আপনার পেজ ততই রিচ বাড়বে। যত রিচ বাড়বে ফেসবুকের কাছে আপনার কন্টেন্ট মনিটাইজ পাওয়ার গ্রহণযোগ্যতাও বাড়বে। যখন আপনি কন্টিনিউ এভাবে কাজ করে যাবেন, তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটিও বাড়বে, মানে আপনার পেজে অবশ্যই অ্যাক্টিভিটিও বাড়বে। আপনার পেজ বা প্রোফাইল আপনাকে খুব অ্যাক্টিভ থাকতে হবে এইভাবে কাজ করার মাধ্যমে। সো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি, আশা করি আমার ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।